প্রধানমন্ত্রী কিষাণ কিস্তির পরিমাণ বেড়ে আট হাজার টাকা হতে পারে। পিএম কিষাণ প্রকল্পের লক্ষ্য জমির মালিক কৃষকদের আর্থিকভাবে সহায়তা করা, যদি তারা নির্দিষ্ট আয় ভিত্তিক মানদণ্ড পূরণ করে। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানটি অন করে দেবেন এই ধরনের ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সংক্ষেপে, বিশেষজ্ঞরা পিএম কিষাণ কিস্তি বাড়িয়ে আট হাজার টাকা করার আহ্বান জানিয়েছেন। ডিবিটি এর মাধ্যমে কৃষকদের সরাসরি ভর্তুকি স্থানান্তরের আহ্বান। পিএম কিষাণ জমির মালিক কৃষকদের বার্ষিক ছয় হাজার টাকা সাহায্য করে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার প্রকল্প থেকে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তার প্রাক বাজেট বৈঠকের অংশ হিসাবে বিভিন্ন বিশেষজ্ঞদের সাথে দেখা করেছেন। কেন্দ্রীয় মন্ত্রী আসন্ন বাজেটের আগে লোকসভার আলোচনার জন্য কৃষি বিশেষজ্ঞদের সাথেও দেখা করেছেন। বিভিন্ন মিডিয়া রিপোর্ট থেকে জানা যায় যে তারা পিএম কিষাণ কিস্তি বার্ষিক ছ হাজার টাকা থেকে আট হাজার টাকা বাড়ানোর জন্য অনুরোধ করেছে। তারা বাজেট দু হাজার চব্বিশে কৃষি গবেষণার জন্য অতিরিক্ত তহবিলের সাথে ডিবিটি এর মাধ্যমে সরাসরি কৃষকদের কাছে হস্তান্তর করার জন্য সমস্ত ভর্তুকি চায়। চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার উনিশে প্রবর্তিত পিএম কিষাণ প্রকল্পের লক্ষ্য ছিল জমির মালিক কৃষকদের আর্থিকভাবে সহায়তা করা, যদি তারা নির্দিষ্ট আয় ভিত্তিক মানদণ্ড পূরণ করে। সম্পূর্ণ বাজেট দু হাজার চব্বিশ কভারেজ পড়ুন। পিএম কিষাণ প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের সুবিধা। পিএম কিষাণ প্রকল্পের অধীনে ভারত জুড়ে যোগ্য কৃষক পরিবারগুলি প্রতি চার মাসে সরাসরি বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে তিন কিস্তিতে বার্ষিক ছ হাজার টাকা পায়। এখন পর্যন্ত এগারো কোটিরও বেশি কৃষক মোট তিন দশমিক শূন্য চার লক্ষ কোটি টাকারও বেশি পে আউট হয়ে পেয়েছেন। আসন্ন বিতরণের সাথে স্কিমের শুরু থেকে মোট অর্থ প্রদান তিন দশমিক চব্বিশ লক্ষ কোটি টাকা ছাড়িয়ে যাবে। সম্প্রতি তার তৃতীয় মেয়াদের শুরুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রাথমিক সিদ্ধান্ত ছিল সতেরোতম কিস্তি রিলিজ করা, নয় দশমিক তিন কোটি কৃষককে উপকৃত করা এবং প্রায় কুড়ি হাজার কোটি টাকা বিতরণ জড়িত। পিএম কিষাণ স্কিম একটি কেন্দ্রীয় সেক্টরের উদ্যোগ, দেশব্যাপী সমস্ত জমিদার কৃষকদের পরিবারকে আয় সহায়তা প্রদান করে। এই আর্থিক সাহায্যের লক্ষ্য কৃষি উপকরণ ক্রয় এবং পরিবারের খরচ মেটাতে সহায়তা করা। অন্তর্বর্তী বাজেটের নথিগুলি দু হাজার চব্বিশ বছর অর্থ বছরে কৃষি মন্ত্রকের জন্য এক দশমিক সাতাশ লক্ষ কোটি টাকা বরাদ্দ করা প্রকাশ করে, যা চলতি অর্থবছর থেকে সামান্য বেশি। পিএম কিষাণের জন্য নিবন্ধন করতে এক number Pm Kisan dot gov dot in দেখুন। দুই নম্বর কৃষক কর্নারে নেভিগেট করুন। তিন নম্বর নতুন কৃষক নিবন্ধন চয়ন করুন। চার নম্বর গ্রামীণ বা শহরে শহুরে কৃষক নিবন্ধন নির্বাচন করুন। পাঁচ নম্বর আধার নম্বর, মোবাইল নম্বর, রাজ্য লিখুন এবং ওটিপি পান এ ক্লিক করুন। ছয় নম্বর ওটিপি প্রদান করুন, আধার প্রমাণীকরণ সম্পূর্ণ করুন এবং আধার অনুযায়ী জমি ও ব্যাংকের বিবরণ লিখুন। অনলাইনে সুবিধাভোগীর অবস্থা চেক করতে এক নম্বর অফিসিয়াল পিএম কিষাণ ওয়েবসাইটে দেখুন। দু নম্বর সুবিধাভোগী স্থিতি পৃষ্ঠা অ্যাক্সেস করুন। তিন নম্বর আধার নাম্বার বা অ্যাকাউন্ট নাম্বার লিখুন। চার নম্বর স্থিতি এবং অর্থ প্রদানের বিবরণ দেখতে ডেটা পান এ ক্লিক করুন। প্রত্যাখ্যানের কারণগুলির মধ্যে রয়েছে ডুপ্লিকেট সুবিধাভোগীদের নাম, অসম্পূর্ণ কেওয়াইসি, বর্জনের মানদণ্ড, ভুল আইএফএসসি কোড, বন্ধ, অবৈধ বা আনলিঙ্ক করা ব্যাংক অ্যাকাউন্ট, অনুপস্থিত বাধ্যতামূলক ক্ষেত্র। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।